বসুমল্লিক বাড়ি নিলাম থেকে বাঁচিয়ে সার্থক ও ইমনকে পুলিশে দিল সুধা। শুভ বিবাহ আগামী পর্ব ১৪ জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। বসুমল্লিক বাড়ি নিলাম থেকে বাঁচিয়ে সার্থক ও ইমনকে পুলিশে দিল সুধা। শুভ বিবাহ আগামী পর্ব ১৪ জুলাই। মানে সুধা বসুমল্লিক বাড়ি নিলাম হওয়া থেকে রক্ষা করেছে, কিন্তু সার্থক ও ইমনকে পুলিশের হাতে তুলে দিয়েছে। আগামী পর্ব ১৪ জুলাই শুভ বিবাহ ধারাবাহিকে প্রচারিত হবে। সুধা এবার সিদ্ধান্ত নিল, সে আর বসুমল্লিক বাড়ির প্রতি কোনো দায়িত্ব নেবে না। সে ইচ্ছা করেই বাড়িটা নিলামে উঠতে দিল। সার্থক ও ইমন, যারা আগে পুলিশের হাতে ধরা পড়ার পথে ছিল, এবার সুধার সাহায্যে রক্ষা পেল। সুধাই তাদের আড়াল করে রাখল, যাতে পুলিশ তাদের ধরতে না পারে। বসুমল্লিক বাড়ির নিলাম হয়ে গেল, পরিবারটি বাড়ি হারিয়ে পথে বসল। ইমন ও সার্থক এখন সুধার আশ্রয়ে নতুন কোনো জায়গায় পালিয়ে থাকতে শুরু করল। এখন আর তাদের জন্য কোনো শুভ বিবাহ আসছে না। ১৪ জুলাই তারা বিবাহ নয়, বরং পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে।